নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি পৃথাদের স্কুলে, স্পোর্টস আছে আর বনভোজন আছে, তো দুটোই একসঙ্গে হয় ওদের স্কুলে। তো দেখো এখন পৃথা ড্রেস করে রেডি। কোথায় যাবে পৃথা? বনভোজনে। পৃথা আগের বছর ফার্স্ট হয়েছিল একটা খেলাতে, এবার জানি না কি হবে। পৃথা ফার্স্ট হবে তো? পৃথা ফার্স্ট হবে বলছে, সবাই আশীর্বাদ করো পৃথাকে। তো চলো এখন আমরা যাচ্ছি মাঠে, তোমাদেরকে সবটাই দেখাবো।
এখন পৃথা চলে এসেছে ঠাকুর ঘরে, ও খেলতে যাবে, তাই ও ঠাকুরের কাছে একটু আশীর্বাদ নিতে আসলো যাতে ও ভালো করে খেলতে পারে। তাই ঠাকুরকে একটু প্রণাম করে নিল। দেখো কত ভক্তি ভরে প্রণাম করছে ঠাকুরকে, যাতে ও ভালো করে খেলতে পারে। এখন আমরা চলে এসেছি মাঠে। এটা হচ্ছে চন্দনপুর ফুটবল ময়দান। মাঠটা অনেকটাই বড়, তো সবাই চলে এসেছে, বাচ্চারাও মোটামুটি সবাই চলে এসেছে। আর ওই দেখো স্বর্ণালীর সামনে পৃথা বসে আছে। দাদা ভাইরা একদিকে স্কুলের বাচ্চা আর অন্যদিকে গার্জেনদেরকে বসতে বললেন, সেই মতোই আমরা বসে পড়লাম। আর আজকের দিনটা খুব ভালো ছিল। আর মাঠের ওই এক সাইডে রান্নার ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেক বছরই ওখানেই রান্না করা হয়।
জ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি নমস্তুতে। ব্রহ্মজ্যোতির্প্রদীপ্তায় গুরুর্জ্যোতি নমস্তুতে।
শুভ মঙ্গল শুভ মঙ্গল শুভ মঙ্গল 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 শুভ মঙ্গল শুভ মঙ্গল শুভ মঙ্গল।
এতক্ষণ তোমাদেরকে দেখালাম এই সরস্বতী শিশু মন্দিরের কিছু নিয়ম। এই স্কুলে কোনো কিছু শুরু করবার আগে প্রদীপ জ্বালানো ও দীপ মন্ত্র পাঠ করা হয়, সেটাই করলেন দাদাভাই ও দিদিভাই এবং স্কুলের ছাত্রছাত্রীরা। তারপরে ওই স্কুলেরই একটা বাচ্চার জন্মদিন ছিল, সেটাও পালন করা হলো। তো এদের স্কুলের প্রত্যেক বাচ্চারই জন্মদিন পালন করা হয় এইভাবেই।
এদের স্কুলের নিয়মগুলো খুব ভালো লাগে। প্রত্যেকটা বাচ্চার জন্মদিনে তার মঙ্গল কামনা করা হয়। আর এখানে যে তিনটে ছবি দেখতে পাচ্ছ, সরস্বতী মায়ের, ওং আর ভারত মাতার ছবি, এই তিনটে ছবি এদের স্কুলে সবসময়তেই থাকে। এরপরে চারিদিকে খেলা আরম্ভ হয়ে গেছে। অনেক কয়েক জায়গায় খেলা করানো হচ্ছে ভাগ ভাগ করে। তো এখানে পৃথাদের খেলা করানো হচ্ছিল, আর এই পিছন দিকেও প্রভাত শ্রেণীর খেলা করানো হচ্ছিল। এখন পৃথা পড়ে উদয় শ্রেণীতে। পৃথাদের স্কুলের খেলাটা হয় ডিসেম্বর মাসে। ওদের ফাইনাল পরীক্ষার পর 10 দিন মতো ছুটি থাকে, তারপরেই পরীক্ষার রেজাল্ট দিয়ে দেওয়া হয়। তারপর থেকেই স্কুল আরম্ভ হয়ে যায় এবং খেলা প্র্যাকটিস করাতে আরম্ভ করে দেয়। কয়েকদিন খেলা প্র্যাকটিস করানোর পর ডিসেম্বরের শেষে ফাইনাল খেলা করানো হয় এই মাঠে। তো আজকে ফাইনাল খেলা হচ্ছে, আর এখন আছে পৃথার খেলা, রান। তো পৃথা এই খেলাতে কিছুই হতে পারলো না। এরপর টিফিন দেওয়া আরম্ভ করে দিল। বাচ্চারা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে টিফিন নেওয়ার জন্য। পৃথাও লাইনে দাঁড়িয়ে আছে। তারপর মায়েদেরকেও টিফিন দিয়ে দিল। এখানে বেশিরভাগ বাচ্চার গার্জেন হিসাবে মারা এসেছে। কয়েকজন বাচ্চার বাবা, ঠাকুমা এবং অন্য কেউ এসেছে। এখানে জলের ব্যবস্থাও করা হয়েছে, নোংরা ফেলার জন্য ডাস্টবিনের ব্যবস্থাও করা হয়েছে। আর এই দেখো এদিকে রান্না করছে, অনেকেই আছে রান্নার কাছে সাহায্য করার জন্য। আমিও একটু জল নিতে আসলাম। আর এখানে নোংরা ফেলার জন্য ডাস্টবিন দিয়েছে, তবুও মাঠের মধ্যে কলার খোসা ফেলে রেখে দিয়েছে। কলার খোসাতে পা স্লিপ কাটতে পারে, তাই দাদা ভাই ওটা ফেলে দিল। এরপর আবারও পৃথার খেলা আছে, বল নিয়ে দৌড়।
এবারও পৃথা পারল না, কারণ ওর হাতে থেকে বলটা পড়ে গেল, তাই ও আগে যেতে পারল না। তবে যাই হোক, খেলছে এটাই অনেক। পৃথার খুব মন খারাপ হয়ে গিয়েছিল। আর এদিকে সুইটি প্রাইজ পেল। সুইটি খুব ভালো খেলছে আজকে। আর এখানে লং জাম্প হচ্ছে ক্লাস 4-এর। পৃথা আগের বছর একটা খেলায় ফার্স্ট হয়েছিল, এবছর কোনো কিছু না হতে পেরে খুব মন খারাপ করে বসে আছে। তাই আমি ওকে নিয়ে একটু ঘুরে বেড়ালাম মাঠে। তারপর অনেকগুলো বাচ্চা মিলে ওরা খেলা করতে লাগলো। দেখো এখন ওর মনটা একটু ভালো হয়েছে, কারণ ও বাচ্চা তো, সবাই প্রাইজ পাচ্ছে দেখে ওর একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের পাপড়ি 4টে প্রাইজ পেয়েছে 4টে খেলায়। এই দেখো 4টে টিফিন কৌটো পেয়েছে। পাপড়িও খুব আনন্দিত হয়েছে 4টে খেলায় 4টে প্রাইজ পেয়ে। তারপর কবিতা দিদিভাইয়ের সাথে বাচ্চারা সবাই একটু ছবি তুলে নিল। পৃথা, তোরা, আরও অনেকেই আছে, অনুষ্কা, শিবম দিদিভাইয়ের কোলে বসেই ছবি তুলল। তারপর ছিল মায়েদের খেলা, মার্বেল চামচ। এই মায়েদের খেলাটা খুবই মজা লাগে দেখতে। মার্বেল চামচ, দেখা যাক শেষ পর্যন্ত কে থাকে। বাবাদের খেলাও ছিল 200 মিটার রান। তখন পৃথার খুব মন খারাপ ছিল, ও কাঁদছিল, তাই আমি বাবাদের খেলাটা ভিডিও করতে পারিনি। আর এই যে শেষে যে যাচ্ছে বউটা, ওকে আমি খুব উৎসাহ দিচ্ছিলাম যে তোমার পরে আর কেউ নেই, তোমাকে যেমন করে হোক যেতেই হবে দাগের ওপারে। তো শেষ পর্যন্ত চলে গেল। তারপরে স্বর্ণালী, পূর্ণিমা ও ইন্দ্রাক্ষীকে পুরস্কার দিল রেবা দিদিভাই। ওরা খুব ভালো খেলেছে। পূর্ণিমা ফার্স্ট হয়েছে, স্বর্ণালী সেকেন্ড আর ইন্দ্রাক্ষী থার্ড হয়েছে। এবার মায়েদের খেলায় যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে পুরস্কার নেওয়ার জন্য ডাকা হলো।
এই দেখো, এই তিনজন ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে মার্বেল চামচ খেলায়। বাবাদেরকেও পুরস্কার দেওয়া হয়ে গেছে। বাবাদের যে 200 মিটার রান ছিল সেই খেলাতেও পুরস্কার দেওয়া হয়ে গেছে। সেই ভিডিওটাও আমার করা হয়নি। আর যে দাদাভাইটা মায়েদেরকে পুরস্কার দিলেন উনি বহরমপুর থেকে এসেছেন। আগেও স্কুলের একটা মিটিংয়ে উনি এসেছিলেন সরস্বতী শিশু মন্দিরে। এই স্কুলের একটা জিনিস খুব ভালো লাগে, খেলার সাথে সাথে বনভোজন হয়। দাদাভাই, দিদিভাই এবং প্রত্যেক ভাই বোন ও প্রত্যেক গার্জেনরা মিলে খুব আনন্দ করে এই খেলাতে। তারপরে এই স্কুলের একজন ছাত্রী রিয়া ঘোষ, ও আমার বড় মেয়ে প্রীতির সাথে পড়তো। তো রিয়া ঘোষের বাবা, মা ও ভাই সবাই মিলে দাদাভাই ও দিদিভাইদেরকে কিছু পুরস্কার দিল। রিয়া ঘোষ খেলাধুলায় খুব ভালো। মেন ব্যাপার ওদের ফ্যামিলিটাই খেলাধুলাতে খুবই ভালো। ওর বাবা, মা, ভাই সবাই। ওরা দাদাভাই দিদিভাইদেরকে পুরস্কার দিল। তারপর আবারও সুইটি পুরস্কার পেল। দেখো সুইটি আবারও ফার্স্ট হয়েছে। সুইটি আজকে খুব ভালো খেলছে, আমাদেরও ভালো লাগছে। সুইটি অনেক কটা খেলাতেই ফার্স্ট হলো। খেলা এখন প্রায় শেষের দিকে, আমরা সবাই বসেছিলাম। এবার দেখো বাচ্চাদেরকে খাওয়ানো আরম্ভ করে দিয়েছে, আর আমি পৃথাকে বসে খাইয়ে দিলাম। অনেকটা লম্বা লাইন, সবাই মিলে একসঙ্গেই খেতে বসেছে। খুব ভালো লাগছিল। হয়তো কোনো ভোজের বাড়িতেও একসঙ্গে এতগুলো লোক খাওয়া দাওয়া করে না, তাই এই খেলা ও বনভোজন একসঙ্গে হয়, সত্যিই খুব ভালো লাগে। সবাই মিলে খুব আনন্দ করি আমরা। তারপরে মায়েদেরকেও বসিয়ে দিল খেতে।
সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি, খুব ভালো লাগছিল। ওই দেখো মুন্নির মা ও মুন্নি বসে আছে আমাদের সামনে। রান্নাও খুব সুন্দর হয়েছিল।
জয় শ্রীরাম।
আর এদিকে একটা বাচ্চা ছেলে ওর মায়ের কোল থেকে হাসছিল আমি ভিডিও করছি দেখে। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন খেতে বসেছে স্কুলের দাদা ভাই, দিদি ভাই ও আরও অন্যান্য লোকেরা।
জয় শ্রীরাম।
আর ওইদিকে সবাই গোছ গাছ করছে। এরপর সবাই একে একে বাড়ি চলে গেল। আর এদিকে শিবম সোয়েটার পরবে না, তাই কাঁদছে। আমরাও বাড়ি যাচ্ছি। সুইটি, সুইটির মা, পৃথা, উষা, আলো। আর পৃথা যাচ্ছে বিনীতার সাথে। জ্যোতি, জ্যোতির মা, পিছনেও অনেকে আসছে। এখন বিকেলবেলা, আমরা এখন বাড়ি যাচ্ছি। তারপর সুইটিদের বাড়ি আসলাম সুইটির প্রাইজগুলো দেখতে। দেখো সুইটি তিনটে খেলায় ফার্স্ট হয়েছে, একটাতে সেকেন্ড আর একটাতে থার্ড হয়েছে। তো খুব ভালো খেলেছে আজকে। এরপর ও খেলতে যাবে বহরমপুর। তো ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।